আসসালামু আলাইকুম প্রিয় এস.এস.সি. পরীক্ষার্থীরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। আজকে সাধারণ গণিতের ত্রয়োদশ অধ্যায় সসীম ধারার অধ্যায়ের তৃতীয় লেকচারে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা 13.1 অনুশীলনীর যে সর্বশেষ অংশটি রয়েছে এই অংশটি নিয়ে আলোচনা করব। আগের দুইটি ক্লাসে আমরা এই অধ্যায়ের বেশ কয়েকটি টাইপ তোমাদের সাথে আলোচনা করেছি, প্রায় মোটামুটি 7টা টাইপের অঙ্ক তোমাদেরকে দেখিয়েছি। এই 7টা টাইপের অঙ্ক থেকে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে অনেক বেশি। এবং আজকে আমরা 8 নম্বর টাইপটি করব এবং এই টাইপটি করে আমরা এই অধ্যায়টাকে অর্থাৎ সমান্তর ধারার অধ্যায়টাকে সমাপ্ত করব এবং পরবর্তী ক্লাসে আমরা গুণোত্তর ধারা শুরু করব। সর্বশেষ গুণোত্তর ধারা শেষ হলে আমরা সৃজনশীল এবং এমসিকিউর সমাধান করব। এই অধ্যায়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এবারের পরীক্ষার জন্য, যে কোনো বোর্ডেরই পরীক্ষার্থী হও না কেন তোমার জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। দেখো টাইপ 8-এ যে অঙ্কটা বলা হয়েছে, কোনো সমান্তর ধারার এমতম পদ হচ্ছে এন এবং এনতম পদ হলো এমতম পদ এন হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত? এটা তোমাদের মেইন বইয়ের 8 নাম্বার অঙ্ক। তোমরা অঙ্কটাকে দেখবে, 8 নাম্বার অঙ্ক। এই টাইপের অঙ্ক তোমার পরীক্ষায় আসতে পারে। আমরা অধ্যায় এই অঙ্কটাকে দেখি। তো প্রথমত এখানে যে প্রশ্নটা বলা হয়েছে তোমরা ভালো করে একটু লক্ষ্য করলে বুঝবে যে কি বলেছে এখানে প্রশ্নটার মধ্যে, যে কোনো সমান্তর ধারার এমতম পদ এন এবং এনতম পদ এম হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত? এমতম যখন হবে তখন তার তম পদের মানটি হচ্ছে এন, আর যখন এনতম হবে তখন তার তম পদের মানটি হচ্ছে এম। তাহলে আমরা এই এম প্লাস এন তম পদ বের করব। এবার দেখো যে মনে করি এখানে যেহেতু কোনো স্পেসিফিক কোনো ধারা দেওয়া হয়নি, তো বলা হয়েছে সমান্তর ধারা, তো আমরা এখানে সমান্তর ধারার অঙ্কগুলো করার জন্য আমাকে প্রথমত কি লাগবে, এখানে প্রথম পদ লাগবে আর সাধারণ অন্তর লাগবে। আমরা প্রথম পদকে এ এবং সাধারণ অন্তরকে ডি ধরে নিলাম। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ, এই সূত্র দিয়ে আমরা অনেকগুলো অঙ্কের কাজ করেছি। এটা হচ্ছে গিয়ে সমান্তর ধারার এনতম পদের সূত্র। সূত্রটি হচ্ছে a plus n minus 1 into হচ্ছে ডি। তো এখানে আমরা এমতম পদের মানও বের করব, কারণ আমাকে এমতম পদ দরকার এবং এনতম পদ দরকার। তো এনতম পদ তো আমরা সূত্র থেকেই পাচ্ছি, আর এই এমতম পদের মানটা আমরা বের করব। জাস্ট এই এন যে পজিশনে ছিল এই পজিশনে আমরা কি লিখব, এম লিখব, ইন্টু হচ্ছে ডি, বাকি সব ঠিক আছে। এখন তোমাকে বলা হয়েছে যে এই যে এনতম পদ a plus n minus 1 into d এর মান মানে এনতম পদের মান, দেখো এখানে বলা হয়েছে যে এনতম পদ হচ্ছে কি এম, তাহলে আমরা এই যে অংশটা এনতম পদ এটা সমান এম লিখতে পারি। লিখলাম a plus m minus 1 into d is equal to হচ্ছে এম।
এটাকে আমরা 1 নং সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। আবার দ্বিতীয় আরেকটা লাইন দেখো, এখানে a plus m minus 1 into d, এটা হচ্ছে এম তম পদ, তো এম তম পদের মান হচ্ছে এন। তাহলে আমরা এই a plus n minus 1 into d এইটাকে আমরা ধরে নিলাম কি এন। তো আমরা দুইটা সমীকরণ পেলাম, একটা হচ্ছে এম তম পদের জন্য পেলাম, এন তম পদের জন্য এম এবং এম তম পদের জন্য পেলাম এন। একটাকে 1 নং সমীকরণ আর একটাকে 2 নং সমীকরণ ধরলাম। এখন আমরা কি করলাম যে 1 নং সমীকরণ হতে 2 নং সমীকরণ বিয়োগ করে পাই। আমাদের একটা টার্গেট থাকবে এখানের মধ্যে যে ডি এর মান বের করার। যদি আমরা বিয়োগ করি একটা সমীকরণ থেকে আরেকটা সমীকরণ বিয়োগ করি, তাহলে কিন্তু ই এ থেকে এ বিয়োগ হয়ে গেল, তাহলে কিন্তু আমরা ডি এর মানটাকে একটু শর্টকাটে বের করতে পারবো। তো এই জন্যই আমরা এই 1 নং সমীকরণ হতে 2 নং সমীকরণ বিয়োগ দিলাম, যাতে আমাদের এখান থেকে এটাকে বাদ দিতে পারি। তো 1 নং সমীকরণের বাম পক্ষে ছিল a plus n minus 1 into d minus 2 নং সমীকরণের বাম পক্ষ ছিল a plus m minus 1 into d। অর্থাৎ এই 1 নংয়ের বাম পক্ষ থেকে আমরা 1 নংয়ের বাম 2 নংয়ের বাম পক্ষ বিয়োগ করলাম। দেখো 1 নংয়ের বাম পক্ষ থেকে আমরা 2 নংয়ের বাম পক্ষ বিয়োগ করলাম, এই অংশটা থেকে আমরা এই অংশটা বিয়োগ করলাম। পরবর্তীতে 1 নংয়ের ডান পক্ষ থেকে আমরা 2 নংয়ের ডান পক্ষকে বিয়োগ করব, তাহলে কি আসলো এম মাইনাসের এন। এখানে আমরা এই যে ডি ছিল, এই ডি একবার এই এন এর সাথে গুণ করব আর একবার এই 1 এর সাথে গুণ করব, তাহলে এ প্লাস যখন ডি এন এর সাথে গুণ হলো তাহলে এটা হচ্ছে এন ডি, যখন ডি 1 এর সাথে গুণ হলো তখন হচ্ছে শুধু ডি। আবার এই যে এ প্লাস এই যে ডি ছিল, এই ডি একবার এম এর সাথে গুণ, তাহলে এম ডি, এই ডি আবার একবার 1 এর সাথে গুণ, তার মানে শুধু হচ্ছে ডি, কারণ এই 1 এর সাথে যাই গুণ করবে তুমি তাই রেজাল্ট পাবে। তার মানে এখানে হচ্ছে এম মাইনাসের এন, এটাকে লিখলাম। এখন দেখো আমরা ব্র্যাকেটগুলোকে বাদ দেব। তো ব্র্যাকেটের সামনে যখন প্লাস চিহ্ন থাকে তখন ব্র্যাকেটের ভিতরের যে চিহ্নগুলো আছে এগুলোর পরিবর্তন হবে না। তো এটার সামনে কোনো চিহ্ন নাই মানে আমরা প্লাস চিহ্ন ধরতে পারি। তাহলে এই অংশটার কোনো পরিবর্তন নাই, a plus n minus 1 into d, a plus n d minus d, দুঃখিত এটা হবে এ প্লাস এন ডি মাইনাসের ডি, এটাকে আমরা যেভাবে আছে আমরা এইভাবেই লিখলাম। তো এখানে যে মাইনাস চিহ্ন আছে এই ব্র্যাকেটটা উঠালে এই মাইনাস হয়ে যায়, এ প্লাস হয়ে যাবে মাইনাস এবং এ মাইনাস হয়ে যাবে প্লাস, কারণ ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন ছিল। তাহলে আমরা কাজটা শুরু করি যে এ এই যে প্লাসে মাইনাসে হবে কি মাইনাস এম ডি, আর এটা মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস এম মাইনাসের এন, যেভাবে আছে এভাবে রাখলাম। এখন দেখো এখানের প্লাসের এ আর এখানের মাইনাসের এ বাদ, আবার এখানে মাইনাসের ডি আর এখানের প্লাসের ডি বাদ, তাহলে আমাদের থাকলো কি এখানের এন ডি থাকলো আর এখানের মাইনাসের এম ডি থাকলো, আর এটা এম মাইনাসের এন যেভাবে আছে এভাবে রাখলাম। এই অংশটা থেকে আমরা ডি কমন নিতে পারি। দেখো এন এর সাথে ডি আছে এবং মাইনাসের পরে আবার এম এর সাথে ডি আছে, তো আমরা ডি কমন নিলাম। যদি এই অংশ থেকে আমরা ডি কে কমন নিয়ে আনি তাহলে এখানে কিন্তু এন থাকবে, আর এখন এই অংশ থেকে যদি আমরা ডি কে কমন নিয়ে আসি তাহলে এখানে কিন্তু এম থাকবে। তাহলে এখানে ছিল এম মাইনাসের এন, যেভাবে আছে এভাবে রাখলাম।
তো ডি এর মান আমাদের লক্ষ্য, ডি এর মান বের করা। তো ডি এর মান যেহেতু আমাদের লক্ষ্য বের করার, এখানে গুণ আকারের সম্পর্ক ছিল এন মাইনাস এম এর সাথে, এটা ভাগ আকার হয়ে নিচে চলে আসবে এন মাইনাস এম। ডি সমান উপরের এম মাইনাসের এন যেভাবে আছে এভাবে আমরা রাখলাম। তো আমাদের কাটাকাটি করার জন্য বা বাদ দেওয়ার জন্য, ভাগ করার জন্য সমান মান হতে হবে। যেহেতু উপরে এম মাইনাস এন ছিল, তাহলে আমরা নিচেও এম মাইনাস এন তৈরি করে নেব। এখানে এম ছিল, এম এর আগে মাইনাস এবং এন এর আগে ছিল প্লাস, তো আমরা এখানে তৈরি করলাম এম এর আগে প্লাস এবং এন এর আগে হয়ে গেল মাইনাস। কিন্তু এই দুইটাকে আমরা ব্র্যাকেটের আওতায় রেখে সামনে একটা মাইনাস চিহ্ন গুণ করলাম, তাহলে দেখো এম এর আগে কিন্তু মাইনাস চলে আসলো, আবার এই মাইনাসে মাইনাসে প্লাস, এন এর আগে কিন্তু প্লাস চলে আসলো। মানে এই লাইনটাকে আমরা এভাবে লিখতে পারি। এখন দেখো উপরে এম মাইনাসের এন আর নিচেও এম মাইনাসের এন, আমরা যদি ভাগ করি তাহলে কত থাকলো 1। তাহলে ওই যে মাইনাসটা ছিল এই মাইনাসটা আমরা লিখলাম, ডি এর মান পেলাম মাইনাসের 1। এখন আমাদের মূল টার্গেটটি ছিল যে সমান্তর ধারাটির এম প্লাস এন তম পদ বের করা। এখন আমরা সূত্রটা লিখব এ প্লাস, যেহেতু এন তম পদের মান এন মাইনাসের 1, আর তাহলে এম প্লাস এন তম পদের মান হবে এম প্লাস এন মাইনাসের 1। মানে এখানে আমাদের এন থাকার কথা ছিল শুধু, যেহেতু এখানে এম প্লাস এন, আমরা সম্পূর্ণ অংশটাই লিখলাম এম প্লাস এন, এন এর বদলা আমরা এই অংশটা লিখলাম মাইনাসের 1 ইন্টু হচ্ছে ডি। এ প্লাস এই যে মাইনাসের এন ছিল এটা আমরা একটু সামনে লিখলাম, আর এই প্লাসের এনটাকে আমরা পরে লিখলাম, আর ডি জায়গা মতো রাখলাম। এ প্লাস এই যে এম মাইনাস ওয়ানকে আমরা একটা রাশি তৈরি করে নিলাম, এম মাইনাসের ওয়ান দুই দিক দিয়ে ব্র্যাকেট দিয়ে একটা রাশি তৈরি করে নিলাম, প্লাসের এনটাকে একটু আলাদা করলাম, এজন্য আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম ইন্টু ডি। যেহেতু ডি সবার সাথে সম্পর্কিত এজন্য আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে দিলাম। তাহলে এখানের মধ্যে এ প্লাস এই যে এম মাইনাসের ওয়ান হচ্ছে একবার ডি এর সাথে গুণ আর একবার এন এর সাথে গুণ, তাহলে কি আসলো এই যে সম্পূর্ণ অংশটা A plus M minus one into D, এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ নয়তো 2 নং সমীকরণ, এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণটা। দেখো A plus M minus one into D এর মান কিন্তু ছিল এন, তো আমরা এই 2 নং সমীকরণ থেকে এই অংশটার মান এন লিখতে পারি, আমরা এখানে এন লিখে দেব যে A plus M minus one into D এর মান কি হচ্ছে এখানে এন প্লাস এন, আর এখানে কিন্তু আমরা ডি এর মান পেয়েছি মাইনাসের ওয়ান, তো এন এই যে এটা প্লাসে মাইনাসে মাইনাস আর একের সাথে এন রে গুণ করলে এখানে এন আসলো, তাহলে এন থেকে এন বিয়োগ করলে কত আসলো 0, তাহলে আমরা পেলাম এটাই হচ্ছে ফলাফল 0। আজকে এতটুকু পর্যন্তই আমাদের এই যে সমান্তর ধারার অঙ্ক ছিল। আমরা যদি এই সমান্তর ধারার এই সবগুলো টাইপকে একটু ভালোভাবে করি, আমি যে অঙ্কগুলো তোমাদেরকে বিগত ক্লাসগুলোতেও দিলাম এবং এই অঙ্কগুলোকেও তোমরা যদি সমাধান করো এবং আমার অঙ্কগুলো আমি যেগুলো টাইপগুলো দেখালাম এই অঙ্কগুলো সমাধান করো, মাস্ট বি তোমরা পরীক্ষার মধ্যে ভালো একটা মার্ক কমন পাবে। এবার আমরা পরবর্তী ক্লাসে গুণোত্তর ধারাটাকে শুরু করব। তোমরা আমাদের ক্লাসগুলোকে সবসময় ফলো দিয়ে রাখবে, আমাদের ক্লাসগুলোকে সবসময় ফলো করবে, আশা করি তোমরা ভালো একটা ফলাফল পাবে। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।